আসসালামু আলাইকুম বন্ধুরা, Read By Pavel চ্যানেলের পক্ষ থেকে বাংলা অডিও বুক পাঠ করছি আমি আফিদা। আমাদের বইয়ের নাম আনিসুল হক স্যারের লেখা কখনো আমার মাকে। দুই। ফুলপুর পাইলট হাই স্কুলের মাঠটাকে আমরা ভাবতাম তেপান্তরের মাঠ। মাঠের দুপাশে কাঠের গোলপোস্ট ছিল, বোধহয় শাল কাঠের, শুকিয়ে লোহার আকার পেয়েছিল। সেই ইস্পাত কঠিন গোলপোস্টের গায়েও শ্যাওলা জমে থাকত সবুজ হয়ে। আমাদের শৈশব ছিল বৃষ্টি ভেজা, পুরো ধরিত্রী ছিল উর্বরা, বীজ লাগাতে হতো না, চারদিকে গজিয়ে উঠত গাছ। গাছগাছড়ার সবুজে ঢাকা ছিল চারপাশ। রাস্তার দুধার, খালের ভেতর বাহির, ভবনের গায়ে গাছ, বটপাকুড়, টিনের চালে, গুদামঘরের দেয়ালে শ্যাওলা, ফার্ন, ঢেঁকি শাক। আমাদের পুকুরগুলো, পগারগুলো সবুজে ঢেকে থাকত। কখনো কচুরিপানায়, কলমিলতায়, শাপলার পাতায়, শালুকের বিস্তারে, কখনো নাম না জানা এক ধরনের সবুজ ভাসমান পাতায়। শ্যাওলার স্তর পানিকে ঢেকে রাখত নিবিড়ভাবে, সবুজ গালিচার মতো। এমনভাবে থাকতো যে কেউ সবুজ মাঠ ভেবে সেই পগারে বা গাড়ায় পা রেখে ডুবে যেতে পারত। তা অবশ্য কখনো ঘটতে দেখিনি। পুকুর ডোবা আর রাস্তার দুধারের গর্ত ঢেকে থাকত। ছেয়ে থাকতো কচুরিপানা কিংবা ঢোলকলমির বেগুনি ফুলে, হেলেঞ্চা, হোগলা, কলমিলতা, বিষকাটালির ঝাড়ে। ফুলপুর হাই স্কুল মাঠের এক প্রান্তে গোলপোস্টের নিচে দাঁড়িয়ে আমি অন্য প্রান্তের গোলপোস্ট দুটো ভালো করে দেখতে পেতাম না। মাঠটা ছিল এতই বড়। বাঁদিকে তাকালে একটা তালগাছও চোখে পড়ত। সেই তালগাছের পাতা থেকে ঝুলত বাবুই পাখির বাসা। বাবুই পাখিগুলো ছিল খুব ছোট ছোট। আমি ভাবতাম ওই বাবুই পাখির বাসার ভেতরেই ব্যঙ্গমা আর ব্যঙ্গমী থাকে। আর এই পাইলট স্কুলের মাঠটাই তেপান্তরের মাঠ। কোনো এককালে রাজকুমারেরা ঘোড়া ছুটিয়ে এই মাঠ দিয়েই যেত। আমাদের ছোটবেলায় অবশ্য কোনো ঘোড়াকে তেপান্তরের মাঠ দিয়ে ছুটতে দেখিনি। বোধহয় পক্ষীরাজ ঘোড়া তখন আর পাওয়া যেত না বলে। আকাশ দিয়ে মাঝে মধ্যে অ্যারোপ্লেন অবশ্য উড়ে যেত। নীলের বিস্তার নীলের বিশাল বিস্তারের পটভূমিতে ছোট্ট একটা বিমান। হাঁ করে তাকিয়ে দেখতাম। কিছুক্ষণের মধ্যে সেসব উড়োজাহাজ অদৃশ্য হয়ে যেত। কোথায় যে যেত!
পক্ষীরাজ ঘোড়াগুলোর বোধহয় আর রাজপুত্রদের দরকার পড়ত না। তবে আমাদের বাসার সামনের রাস্তাটা দিয়ে একটা বেতো ঘোড়ায় চড়ে একজন ফকির প্রত্যেক শুক্রবার দুপুর বারোটার দিকে চলাচল করতেন। আমাদের বাড়িতেও আসতেন। ডাবলু ভাই বড় আম্মার কাছ থেকে আধা কৌটা চাল নিয়ে ছুটে যেতেন। ফকির সাহেবের ঝোলার মধ্যে ঢেলে দিতেন আধা পোয়া পরিমাণ চাল। অন্য যে ফকির বা ফকিরনিরা হেঁটে আসতো তাদের আমরা এক মুঠো করে চাল দিতাম। ঘোড়ায় চড়ে আসা ফকিরের জন্য বরাদ্দ ছিল আধা কৌটা। পায়ে হাঁটা ফকিরদের তুলনায় ঢের বেশি। এই ফকিরের ঝোলাটা ছিল রহস্যে ভরা। ডাবলু ভাই বলতেন, মাবলু খবরদার ওই ফকিরের কাছে যাবি না, তোকে তুলে ঝোলার মধ্যে পুরে নেবে, ধরে নিয়ে যাবে। ভয়ে আমি কুকড়ে যেতাম। তারপর একদিন সাহস করে ডাবলু ভাইকে বললাম, তুমি যে ওনাকে ভিক্ষা দিতে যাও, তোমাকে ধরে না কেন? ডাবলু ভাই বলতেন, আমি হলাম সিংহ রাশি, ওরা সিংহ রাশির ছেলেদের ধরে না, শুধু তুলা রাশির ছেলেদের ধরে। তুই হলি তুলা রাশি। আমি তুলা রাশি? তোমাকে কে বলল? ডাবলু ভাই মাথাটা একদিকে কাত করে কাঁধ ঝাঁকাতেন। তারপর বলতেন, আমাকে বলতে হয় না, আমি সব জানি। তোর ওজন তুলার মতো হালকা আর তোর গায়ের রং তুলার মতো সাদা, তাই তুই তুলা রাশি। আর আমার দিকে দেখ, হাতে কিরকম মাসল হয়েছে, স্যান্ডো পালোয়ানের মতো। আমাকে দেখেছিস কখনো শাক খেতে, ঘাস খেতে? আমি হলাম সিংহ, সবসময় গোস্ত খাই। আমি ডাবলু ভাইয়ের সঙ্গে মুখে মুখে তর্ক করতে যেতাম না। আমাদের ছোট বোন লাভলি সব কথার জবাব মুখে মুখে বলতে পারত। এতটুকুন একটা মেয়ে, গায়ে চড়ুই পাখির সমান মাংসও ছিল না। নীল ফ্রকের একটা কোনা কামড়াতে কামড়াতে মুখে খই ফোটাতে পারত। আমি লাভলিকে জিজ্ঞেস করেছিলাম, লাভলি, আমি হালকা আর ফর্সা, তাই তুলা রাশি, আর ডাবলু ভাই কেন সিংহ রাশি, গোস্ত খায় বলে? লাভলি বলেছিল, ডাবলু ভাইকে বলবি ওনার লেজ আছে, প্যান্টের মধ্যে লুকিয়ে রাখে, তাই উনি সিংহ রাশি। আমার অত সাহসী ছিল না যে আমি ডাবলু ভাইকে কোনোদিন তার লেজের কথা বলবো। আমি ভীরু ছিলাম তাই নয়, বোকাও ছিলাম ভীষণ। ডাবলু ভাই আমাকে জিজ্ঞেস করতেন, বলতো ফুলপুর স্কুলের নাম পাইলট কেন? আমি পারতাম না। ডাবলু ভাই ছিলেন তরবারির মতো, ছিপছিপে, ক্ষিপ্র, ধারালো, একহারা গড়ন, একটুখানি বেটে। ওই সময়ই একটা কলারওয়ালা পোলো শার্ট পরতেন। বলতেন, এই স্কুলে পড়লে পাইলট হওয়া যাবে। পাইলট কি করে বল? আমি বলতাম, পাইলট প্লেন চালায়। তিনি বলতেন, পাইলটে লেখা হয় ভালো, পাইলটে কালি ধরে বেশি। বল এবার বল, পাইলট মানে কি? আমি বলতাম কলম। ডাবলু ভাই নিষ্ঠুরের মতো হাসতে হাসতে বলতেন, হয়েছে, তোর নাম হাবলু, হাবা হাবলু। আমার মাবলু নামটাকে ডাবলু ভাই স্থিরভাবে হাবলু বানিয়ে নিয়েছিলেন। ডাবলু ভাই ছড়া বলতেন, মাবলু মিয়া হাবা তেপান্তরে যাবা।
তেপান্তরে একা একা যাওয়ার সাহস তো আমার তখন ছিল না, কিন্তু একদিন সাহস করে ঘোড়ায় চড়া ফকিরটাকে ভিক্ষা দিতে গিয়েছিলাম। ডাবলু ভাই বাসায় ছিলেন না। দোতলার বারান্দা থেকে আমি দেখতে পেলাম ঘোড়ায় চড়ে ঘোড়ার পিঠে চড়া ফকির সাহেব আসছেন। তার গায়ের লম্বা আচকানটায় কত রঙের কাপড়ের যে জোড়া, তালির পর তালি, লাল, নীল, সবুজ, কালো, ডোরাকাটা চেক, ফুটকি ছিট। আমি ভাবলাম আজ ডাবলু ভাই নেই, আজকে আমিই যাব ভিক্ষা দিতে। বারান্দাতেই একটা ডানোর কৌটায় ভিক্ষার চাল রাখা ছিল। সেটা ঢাকনা একটা চামচের গোড়া দিয়ে খুললে ভেতরে চাল আর এক পোয়া মাপের কৌটাটা পাওয়া গেল। আধা পোয়া মতো চাল নিয়ে সিঁড়ি বেয়ে আমি নিচে নামতে লাগলাম। ঘোড়া এসে আমাদের লোহার গেটের সামনে দাঁড়ালো। আমি ভয়ে ভয়ে গেটের পেটের ভেতরের ছোট গেট খুলে গেলাম ঘোড়াটার কাছে। ঘোড়া নাক দিয়ে অদ্ভুত শব্দ করছিল আর ওর গা থেকে বোটকা গন্ধও বের হচ্ছিল। সে ঘাড় নাড়ছিল, লেজ তুলে হঠাৎ করে মলত্যাগ করতে শুরু করে দিল। কি যন্ত্রণা! ফকির সাহেব ঝোলার ঝোলার মুখ মেলে ধরলেন। আমি আমি তার ভেতরে কৌটার চাল ঢালতে লাগলাম। ঝোলাটা মোটেও বড় নয়, এর এর মধ্যে আমি তো আমি একটা ছয় মাসের বাচ্চাকেও রাখা সম্ভব নয়। ফকির সাহেব আমাকে বললেন, খোকা, তুমি কোনোদিন মামির দুধ খাইছো? কেন আমাকে তিনি এই প্রশ্ন করলেন আমার জানা নেই। পরেও অনেক ভেবেছি, এই জিজ্ঞাসার জবাব আমি কোনো দিনও পাইনি। আমাদের একটা নানার বাড়ি এখান থেকে মাইল কয়েক দূরে, কাঁঠালতলিতে। সেখানে বড় মার ভাইয়েরা থাকেন, বড় মার মা মানে আমাদের নানি থাকেন। সেই মামা বাড়িতে তিনজন মামিও আছেন। ছোটবেলা থেকে ছড়া শুনছি, তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত দুয়ারে বসে খাই, মামি এলো লাঠি নিয়ে পালাই পালাই। ফকির সাহেব কি সেই দুধ ভাতের কথা বলেছিলেন? মামারা দুধ ভাত দেন, মামিরা লাঠি নিয়ে আসেন, আমাদের বেলায় তা ঘটে না। মামিরাই আমাদের খুব যত্ন করে মাদুর বিছানো জল চৌকিতে বসিয়ে কাঁসার বাটিতে দুধ ভাত খেতে দেন। এই ফকির কি কাঁঠালতলিতেও যান? তিনি কি আমাদের মামিদের চেনেন? এরপর কোনো দিনও আমি আর ওই ঘোড়াওয়ালা ফকিরের আশেপাশে যেতাম না। থলেতে ভরে নিয়ে যাবে বলে নয়, লোকটা আজব প্রশ্ন করেছিল বলে। আমরা ছিলাম তিন ভাই এক বোন। বড় ভাই বাবলু, মেজো ভাই ডাবলু, সেজো আমি মাবলু, আর আমাদের একমাত্র বোন লাভলি। যখনকার গল্প বলছি তখন বয়সগুলো হতে পারে এই রকম: বাবলু দশ, মোহাম্মদ হাসিবুর রহমান; ডাবলু নয়, মোহাম্মদ মশিউর রহমান; আমি মাবলু সাত, মোহাম্মদ শহীদুর রহমান; লাভলি পাঁচ, মোসাম্মদ শাহিদা বেগম। Full stop. ফুল স্টপটা সেমিকলন হয়ে গিয়েছিল। বড় ভাই বাবলুর বয়স যখন পনেরো, আমার পনেরো বিয়োগ তিন সমান বারো, তখন আমাদের বড় মার একটা ছেলে হলো। তার নাম রাখা হলো ছোটলু। তার আগে বড় মা নিঃসন্তান ছিলেন, সেজন্যই আমাদের বাবা রফিকুর রহমান বিয়ে আমাদের গর্ভধারিণী মাকে বিয়ে করে এনেছিলেন।
দাদা চাইতেন তার একমাত্র ছেলের সন্তানাদি হোক, তাই বাবাকে তিনি দ্বিতীয় বিয়ে করতে বলেছিলেন। বাবা আমাদের ছোট মাকে বিয়ে করতে চাইলে দাদা রাজি ছিলেন না। বাবা তার বাবার অমতে এই মেয়েকেই বিয়ে করলে দাদা রাগ করে ছেলের সঙ্গে সব যোগাযোগ বন্ধ করে রেখেছিলেন। আমরা এতটুকুনি জানতাম। আরও ছোটবেলায় আমি তাও জানতাম না। ছোটবেলায় জানতাম আমার দুই মা, বড় মা, ছোট মা। বড় মা ছিলেন ভীষণ মোটা, মোটা আর ফর্সা। তার মুখখানা আমার কাছে মনে হতো চাঁদের মতো ভরাট আর গোল। ছোট মা ছিলেন শুকনো, রোগা পটকা। তিনি ছিলেন পুস্তকের ভাষায় উজ্জ্বল শ্যামবর্ণ। পিঠাপিঠি ভাই বোন চারটা। ছোট মা একটার পর একটা সন্তানের জন্ম দিয়ে হয়ে পড়েছিলেন ক্লান্ত, শ্রান্ত। ছোট মা মাছ কুটতে লেগে পড়েছেন। বাবা অসময়ে বাজার করে এনেছেন। বাজারে আজ ইলিশ মাছ উঠেছে। ফুলপুর নামে নিরিবিলি ছোট্ট জনপদের রাস্তায় রাস্তায় মাইকিং করা হচ্ছে, আজ ফুলপুর বাজারে এক ট্রাক ইলিশ মাছ আসিয়াছে, ভাই সব ভাই সব, সুখবর সুখবর সুখবর। খবর শোনার সঙ্গে সঙ্গে বাবা সাইকেল চালিয়ে ছুটলেন বাজারের দিকে। সাদা ঢোলা পায়জামার উপরে সাদা পাঞ্জাবি, পাঞ্জাবির বুকে পকেট, পকেটে কলম, পাঞ্জাবির পিঠের অর্ধেকটায় ডাবল কাপড়। বাবার পায়জামার ডান পা রুমাল দিয়ে বাঁধা। সাইকেলের চেইনের কালি যেন পায়জামায় না লাগে সেজন্যই এই ব্যবস্থা। বাবা বাজারে যেতেন পাঞ্জাবি পরে, অফিসে বসতেন সাদা শার্ট, ছাই রঙের প্যান্ট পরে, শীতকালে পরতেন ধূসর কোট। বাবা ফিরে এলেন আসরের আজানের পর। ততক্ষণে রোদ মরে এসেছে। ফুলপুর স্কুলের মাঠে হলুদ রোদ এলায়িত ভঙ্গিমায় শুয়ে আছে। গাছ আর ভবনের ছায়া অনেক লম্বা। তিনি দুইটা ইলিশ মাছ সাইকেলে ঝুলিয়ে এনেছেন। বলে দিয়েছেন রাতেই রাঁধো, বাড়িতে ফ্রিজ নেই, বিদ্যুৎই ছিল না, আর ফ্রিজ। দুটো মাছই কাটতে হবে, একটা দিয়ে রাতেই ঝোল রান্না হবে, আরেকটা রাখা হবে জাল দিয়ে। বড় মা চিৎকার করে বলছেন, শেফালি, শেফালি, এই বৈকালে তোমার মাছ কুটতে বসার দরকার কি? আতিয়ারকে বললেই তো হয়। ছোট মা গলা উঁচিয়ে বললেন, আতিয়ার গেছে গরু খুঁজতে, সাদা গাইটা মেলা হয়ে গেছে। বড় মা তখন উদ্বিগ্ন হয়ে পড়তেন, বলো কি, সাদা গরু মেলা হয়ে গেছে? তাইলে ছেলেপুলে দুধ খাবে কেমনে? বাবলু, ডাবলু, তিনি চিৎকার করে চলেছেন। তিনি যখন কথা বলতেন তখন তার থলথলে সাদা মুখটা লাল হয়ে থাকত, কপালে ঘাম জমত। ছোট মা ইলিশ মাছ কুটছেন। আঁশ ছাড়িয়ে নিয়ে পেটের কাছে বাটির প্রথম কাঁটাটা পড়ল। লাল রং, পেটের নাড়িভুঁড়ি ফুলকো বেরিয়ে আসছে। হাতের কাছে রাখা গামলায় হাত ধুয়ে নিলে সেই পানি লাল হয়ে উঠছে। গন্ধে পুরো দোতলা মাতোয়ারা।